দেশের অভ্যন্তরীণ জুতার চাহিদা মেটানোর পাশাপাশি হাজারো মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে কিশোরগঞ্জের ভৈরব উপজেলার জুতা তৈরির কারখানাগুলোতে। তবে ব্র্যান্ডিং, বাজারজাত, দক্ষ কারিগর, পুঁজি স্বল্পতা ও আধুনিক প্রযুক্তির অভাবে দেশের অর্থনীতিতে যতটা ভূমিকা রাখার কথা ততটা পারছে না এই শিল্প। স্বাধীনতার কয়েক বছর পরেই কিশোরগঞ্জের ভৈরবে যাত্রা শুরু করে পাদুকা শিল্প। শিল্পটি গতি পায় নব্বই দশকের শুরুতে। সে গতিধারা অব্যাহত থাকায় জুতার শহর হিসেবে পরিচিতি পেয়েছে ভৈরব। তিন দশকের বেশি সময় ধরে চলতে থাকা এই শিল্প বদলে দিয়েছে ভৈরবের অর্থনীতি। রাজধানী ঢাকা, বাণিজ্যিক নগরী চট্টগ্রাম সহ দেশের অন্যান্য এলাকার সঙ্গে সড়ক, নৌ ও রেলপথে ভালো যোগাযোগ ব্যবস্থার পাশাপাশি সস্তা শ্রমের কারণে এখানে পাদুকা শিল্পের দ্রুত প্রসার ঘটেছে। একসময় শুধু স্যান্ডেল তৈরি হলেও এখন এর পাশাপাশি লোফার, কেডস সহ বিভিন্ন ধরনের জুতা তৈরি হয়। স্থানীয় চাহিদা মিটিয়ে তা সারা দেশে সরবরাহ করা হয়।
কাজ করি প্রায় পনেরো বছর ধরে। আর আমাদের মজুরিটা হলো দৈনিক হিসাব করলে এ পাঁচশো টাকার মতো হয়, মাসিক যা গড়ে চোদ্দো পনেরো হাজার টাকা পাই। তো আমরা এই কাজের সাথে জড়িত, যদি আমরা আরেকটু সুযোগ সুবিধা পাই, আমাদের কাজের পারিশ্রমিকটা যদি আরেকটু বেশি হয়, আমরা আরেকটু ভালোভাবে চলতে পারি।
একটা লোকের উপরে চার ডজন জিনিস মানে মাল দেওয়া হয় আর কি, এগুলা জুতাগুলো দেওয়া হয়। তো সেখান থেকে আমরা ওই রাতে দিনে মিলিয়ে মানে চার ডজন করতে পারি। ওইখান থেকে পাঁচশো টাকার মতো থাকে খরচ বাদ দেওয়া।
Institute of leather engineering and টেকনোলজিতে পড়াশোনা করে একটি স্বনামধন্য জুতার কারখানায় চাকরি করতেন আকাশ। চার বছর পর সেই চাকরি ছেড়ে দিয়ে নিজেই দেন জুতা তৈরির কারখানা। ছয় লাখ টাকা অর্থায়নে মাত্র ছয় থেকে সাতজন শ্রমিক নিয়ে শুরু করা কারখানাটির বর্তমানে বার্ষিক টার্নওভার আট কোটি টাকা। তার অধীনে কাজ করছে আড়াইশো থেকে তিনশো জন শ্রমিক। দেশের নামিদামি ব্র্যান্ডের কাছে সরবরাহের পাশাপাশি রপ্তানিও হচ্ছে তার কারখানায় তৈরি জুতা।
আমার এখানে প্রথমে যেটা শুরু করছিলাম আপনার চার পাঁচজন আমার কর্মচারী ছিল। এখন আমার ফ্যাক্টরিতে প্রায় আড়াইশো তিনশো ওয়ার্কার আছে এবং এটা আস্তে আস্তে আমার ব্যাংক এখানে আমাকে সাপোর্ট করছে, বিভিন্ন এখানে ই আছে আপনার এনজিও, তারাও বিভিন্নভাবে সাপোর্ট করছে। কোনো সময় হয়তো আমার লোকজনকে ট্রেনিং দিয়েছে। আর নিজের জ্ঞান যতটুকু, আমার পড়াশোনার পাশাপাশি প্র্যাকটিক্যাল জ্ঞান যতটুকু আছে, এটা দিয়েই আমার মেধা খাটায় আল্লাহ আমাকে এই পর্যন্ত নিয়ে এসছে।
এমন আরও প্রায় পাঁচ হাজার ছোট বড় কারখানা রয়েছে ভৈরব পাদুকা শিল্প ক্লাস্টারে। দশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এটি এখন দেশের সবচেয়ে বড় পাদুকা ক্লাস্টার। এখানে কর্মসংস্থান হয়েছে প্রায় পঁচিশ হাজার মানুষের। গড়ে উঠেছে বড় বড় বিপণী কেন্দ্র। ছোট ছোট কারখানায় উৎপাদিত জুতা এসব বিপণী কেন্দ্রে পাইকারি দরে বিক্রি হয়। চাহিদা অনুযায়ী পণ্য তৈরি করতে পারলে রপ্তানি বাড়ানো সম্ভব বলে জানান উদ্যোক্তারা। এজন্য দরকার অর্থায়ন ও প্রশিক্ষণ।
আগে স্যান্ডেল মাল স্যান্ডেল বানাইতাম, ঢাকার থেকে আসার পরও স্যান্ডেল বানাইতাম। স্যান্ডেল বানানোর পরে আমরা পাদুকা মালিক সমিতির মাঝে মাধ্যমে এসএমইর একটা ইয়ে আসছে, আসার পরে আমরা একটা ট্রেনিং দিছে যে শু মাল বানাও, লোফার বানাও। আমরা এই ট্রেনিং দেওয়ার পরে আমি লোফার মাল বানানি শুরু করছি। আমি এখন লোফার বানাইতাছি।
সুদের হার বেশি হওয়ায় এই খাতে ব্যাংক ঋণ নিতে আগ্রহী না উদ্যোক্তারা। সহজ শর্তে ও কম সুদে ঋণের পাশাপাশি প্রশিক্ষণের জন্য একটি কমন ফ্যাসিলিটি সেন্টার সিএফসি সুবিধা চান মালিক সমিতির নেতারা।
আমার ভৈরবের লোক জনবল জনবল আছে প্রায় এক লক্ষাধিকের উপরে। এই ট্রেনিংয়ে তো আমরা হইতেছে না, তিরিশ জন পাইলো, তিরিশ জনে তো আর আমার এই সবাই সচেতন হইতে পারতেছে না। গণহারে ট্রেনিংয়ের প্রয়োজন। অগ্নিকাণ্ডের নিবারণের জন্য আমার ফায়ার ফায়ার সেফটির ট্রেনিংগুলা গণহারে দেওয়া দরকার এই ভৈরবের পাদুকা পাদুকার ব্যবসায়িকদের জন্য সচেতনমূলক। আর বিশেষ করে আমরা এসএমইর মাধ্যমে অনেক কিছুই আমরা শিখ জানি না যেটা শিখছি, কিন্তু আমরা চাই এটা চলমান থাকার জন্য এবং অর্থনৈতিকভাবে আমাদের সাপোর্টের প্রয়োজন।
এসএমই ফাউন্ডেশন দু হাজার পনেরো সাল থেকে ক্লাস্টারটির উদ্যোক্তাদের দক্ষতা উন্নয়ন ও পণ্যের গুণগত মান উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে যাচ্ছে। ফাউন্ডেশনের উদ্যোগে এই ক্লাস্টারে ব্যবসা ব্যবস্থাপনা, অগ্নি নিরাপত্তা, পণ্যের গুণগত মান উন্নয়ন, কমপ্লায়েন্স ও সোশ্যাল ওয়েলফেয়ার বিষয়ক প্রশিক্ষণ দিচ্ছে। ফাউন্ডেশনের ব্যবস্থাপনা পরিচালক জানান, চলতি অর্থবছরেই ভৈরবে একটি সিএফসি স্থাপনের উদ্যোগ নেওয়া হবে।
এককভাবে কোনো উদ্যোক্তার পক্ষে আসলে সি কমন ফেসিলিটি সেন্টার স্থাপন করা সম্ভব নয়। সরকার কিংবা আমাদের মতো যে প্রতিষ্ঠান তাদের পক্ষে সেটা সম্ভব। ভৈরবে এবং চট্টগ্রামের পূর্ব মাদারবাড়ি যে পাদুকা শিল্প ক্লাস্টার, এখানেও আমাদের সিএফসি স্থাপন করার আমরা উদ্যোগ আছে, আমাদের পরিকল্পনা আছে। ইতিমধ্যে আমরা ভৈরব ক্লাস্টারের যে সভাপতি, সেক্রেটারি, আমরা তাদের সাথে কথা বলেছি যে এটাকে কীভাবে বাস্তবায়ন করা যায়।
বিপুল সংখ্যক মানুষের কর্মসংস্থানের পাশাপাশি এই ক্লাস্টার দেশের অর্থনীতিতে রাখছে বিশেষ অবদান। এবছরে এখানে বেচাকেনার পরিমাণ প্রায় দুই হাজার কোটি টাকা।